রাস্তায় আমরা একটু দাঁড়ালাম, এখানে আমরা ব্রেকফাস্ট করব।
চিত্রা সেন কোথা থেকে এলো?
তো ব্রেকফাস্ট করার জন্য এই যে সবকিছু
সন্ধ্যা, সুচিত্রা সেন কোথা থেকে এলো?
রেডি করছি। সুচিত্রা সেন, বাবা এত ভালো কমপ্লিমেন্ট!
সুচিত্রা সেন, বাবা রে
এই যে আমাদের সুচিত্রা সেন, দাদা দিয়েছে কমপ্লিমেন্ট, বললে হবে?
বাবা, সুচিত্রা সেন বাবা,
আরে গাড়িতে যখন যাচ্ছি চেনা যাচ্ছে না।
ওরকম করে তো আসতে হবে, আপনার সাথে আসছি না, আসতেই হবে।
আমরা এবার এখানে একটু ব্রেকফাস্ট করব। এই যে আমাদের রেডি হয়ে গেছে, সবকিছু পেতে নিয়েছি। আর এই যে খাবারগুলো সব ব্যাগে আছে। আজকেও আমরা কিন্তু কি খাবো আজকে আমরা, ছন্দা বলবে আমরা আজকে কি খাবো, বলো কি খাবো আমরা আজকে ব্রেকফাস্ট?
আমরা আজকে আবার মুড়ি খাবো,
চপ মুড়ি।
চপ মুড়ি
ওটাই আমাদের প্রিয় খাবার,
একদম একদম,
শশা, হ্যাঁ
ওটা ছাড়তে পারছি না।
এই রুমা, রুমা
যতই লুচি হোক পরোটা হোক যাই হোক, চপ মুড়ির আগে কিছু হতে পারে না।
হ্যাঁ, চপ মুড়ি শশা দিয়ে খাবো তারপর।
বলছি ইয়ে টেবিল দিচ্ছি
হ্যাঁ দেখো, মায়ের দর্শন করে এসেছি বললে হবে নাকি?
হ্যাঁ একদম।
আমরা একদম ভিরিঙ্গি কালী বাড়িতে মায়ের দর্শন করে এসেছি।
আমরা খুব ভালো জায়গায় পেয়ে গেছি এখানে।
আর আপনাদেরকে দেখাই, এখানে এসেছি আমরা, দেখুন এটা একটা আপ্যায়ন ভোজনালয়, এই যে।
ওনার নাম করে ভালো করে দাও।
আর ওনারা কিন্তু আমাদের জন্য এই যে চেয়ার টেবিল সবকিছু অ্যারেঞ্জ করে দিচ্ছে।
সন্ধ্যার মার্কেট আলাদা।
আজকে আমাদের ভাগ্যটা সত্যি খুব ভালো।
কি চোখ, কি চোখ সন্ধ্যার, আমি অবাক সত্যিকারে।
এই যে দিদিভাই, এই দিদিভাই আমাদের জন্য চেয়ার টেবিল সবকিছু পেতে দিচ্ছে। আমরা চাদরটা পাতলাম, আমাদেরকে বলছে এখানে খেতে।
আপনারা আমাদের গ্রুপটা বের।
মানে এগুলো একটু এক্সট্রা পাওয়া।
দিদিভাইয়ের নামটা বল।
দিদিভাই তোমার নাম বলো,
আমার নাম মৌসুমী চ্যাটার্জি,
কোথায় থাকো?
আরে বাবা,
শুনুক পাহাড়ি।
মৌসুমী চ্যাটার্জি। আজকে কি সব সেলিব্রিটি?
শান্তনু ব্যানার্জি, এই ঘর
তোমার নাম বলো দিদিভাই, বলো।
চক্রবর্তী।
শিখা চ্যাটার্জি।
শিখা চ্যাটার্জি, কোথায় থাকো?
আরে বাবা রে,
এখানে করে
এই জায়গাটার নাম কি?
বাবুল
শুনুক পাহাড়ি
এই জায়গাটার নাম সুনুক পাহাড়ি, এখানে ওরা থাকে।
কায়েতের ব্যাপার,
আর এই যে ভোজন, এখানে কি করো তোমরা?
হোটেল, মানে ভাত রুটি মুড়ি সব।
ভাত রুটি মুড়ি সবকিছু রান্না করা হয়।
ও মহিলা দ্বারা পরিচালিত।
আপনারা এই পুরুলিয়া যাওয়ার পথে যদি আপনারা মনে করেন এখানে এসে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। আমরা তো খাবার নিয়ে এসেছি সঙ্গে, তাই আমরা খাবো না। এই দিদিভাইরা আমাদের জন্য চেয়ার টেবিল অ্যারেঞ্জ করেছে, এটাই অনেক বড় পাওয়া।
হ্যাঁ, আমরা আগে জানলে এখানে নিশ্চয়ই খেতাম, আমরা খাবার
আর এই যে আমাদের
না না ঠিক আছে, অন্যদিন
নিয়ে আসতাম না।
দাদা ভাই সবার আগে
বলছি আমাদের
যখন আসবেন খাবেন।
বসে পড়েছে চেয়ার নিয়ে।
রুটি বানিয়ে দেবেন?
হ্যাঁ
হ্যাঁ, আমাদের রুটি বানিয়ে দেন না।
এই তাহলে রুটিটা এখান থেকে নিয়ে নি।
রুটিটা তাহলে নিয়ে যাই।
প্রথমে প্রথমে দাদার,
কত করে দিতে হয় আপনাদের রেট?
রুটি সবজি 6 টাকা।
রুটি সব 6 টাকা।
হ্যাঁ
আমাদের কতগুলো রুটি আর সবজি বানিয়ে দেন।
হ্যাঁ
হ্যাঁ তাহলে এখান থেকে আমরা রুটি নিয়ে নিই, হয়ে যাবে।
ও আমরা খেতে খেতে রেডি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
ঠিক আছে। আর দিশার শরীরটা একটু ঠিক হয়েছে?
আর নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে কিছু?
হ্যাঁ ঠিক।
ঠিক হয়েছে শরীর?
বানিয়ে দেন।
আর বমি লাগছে না তো?
আরে তো ইয়ে দাদা, সন্ধ্যা তো ফাটাফাটি করে দিয়েছে।
ওর বমি লাগছিল, আর দিয়া যেহেতু আসেনি তার জন্য খুব মন।
সন্ধ্যা ফাটাফাটি।
সাতজন আছি না?
কি সবজির সঙ্গে দেবে?
ওই ফুলকপি টুলকপি এই সুচিত্রা সেন নাম দিয়েছে আমাকে,
আপনার সাথে নিরামিষ খাবো।
আবার একদিন আমি সবে টাটা।
দেখো।
আরে উত্তম কুমার সুচিত্রা সেনের মতো লাগছে। তখন আমি বুঝে গেলাম যে উত্তম কুমার সুচিত্রা।
বাবা।
এই যে আমরা মুড়ি নিয়ে চলে এসেছি, আমরা যেখানে যাই সেখানে কিন্তু মুড়িটাকে ছাড়ি না, তাই তো?
রোমাকে হারিয়ে দিয়েছে সন্ধ্যা,
মুড়ি আর চপ।
রোমাকে হারিয়ে দিয়েছে সন্ধ্যা, রোমাকে হারিয়ে দিয়েছে।
হ্যাঁ
তবে দারুণ অ্যারেঞ্জমেন্টটা কিন্তু দারুণ, এইটা কিন্তু না একদম দেখা উচিত।
এটা তো এক্সট্রা পাওনা না, চেয়ার টেবিল পেয়ে গেলাম আমরা।
এক্সট্রা পাও না। আপ্যায়ন ভোজনালয়, মহিলা পরিচালিত।
এই ইয়ে অলি ওখান থেকে আচারটা দাও তো।
এরপর যখন, হ্যাঁ এরপর যখন এখানে যাওয়া হবে আবার সব এইখানে গেলেই পাওয়া যায়, এখানে দাঁড়িয়ে খেতেও পারবে, তাই
সন্ধ্যার নজর পড়লো হঠাৎ করে, বলছে ওইখানে একটা খাবার আছে, তাহলে
হ্যাঁ, এখানে খেতে পারো।
না? ভালো তো, মহিলা দ্বারা
আপনাকে
এবার এদিকে এদিকে কাছে
পরিচালিত না?
সোমবার মারবে ওরা।
গাছের তলা না।
হ্যাঁ না, ও বুঝে যাবে।
আমরা এই জায়গাটায় চলে এসেছি। আর এখানে কিন্তু বাহ বাহ বাবা দেখো।
ও বাবা, ছাতারও ব্যবস্থা করে দিচ্ছে দেখো। না, এটা গাছের তোলা তো নোংরা পাখি টাখি পোকা।
হ্যাঁ হ্যাঁ
যাক, রুমাকে হারিয়ে যায় ছন্দা।
এই সারাক্ষণ চলবে কিন্তু।
হ্যাঁ, কারো না কারো পিছনে লাগতেই হবে। এই মুড়ি কি আমি অনেক দিতে দিয়েছি?
কোনখানে বসবো?
ওখান থেকে হাফ হাফ নিয়ে যাও।
দিও না আমাকে অল্প।
এটা ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
ওইখানে আর একটা লাগবে।
ওই সন্ধ্যা ওইটাতে দিয়ে তো।
তেঁতুলিতে কি আছে?
প্লেট আরো লাগবে কি?
দিশার তো এখন ছুটি, তাই না?
গরম গরম চপ
হ্যাঁ, কাগজের প্লেট লাগবে
স্কুল ছুটি
আর মুড়ি।
লাগবে না?
রুটি খাওয়ার
না দিশা?
চপ নেই যদিও, ঠান্ডা হয়ে গেছে,
জন্য।
এই দিদিদের কাছে যদি
গরম নেই আর।
আর ঠান্ডা
আছে তো এদের তাদের কাছে
দিবি।
দাদা নিয়ে নেবো দাদা,
হ্যাঁ হ্যাঁ,
সকালেই পেয়েছি এটাই।
এই
ছবি তুলছে
ছবি তুললো না,
তো, ওই যে আসলে বললো যে পাখি টাখিতে যদি
না, খুব সুন্দর হলো ব্যবস্থা, এত সুন্দর ব্যবস্থা, মানে অসংখ্য ধন্যবাদ।
বা পোকা টোকা পড়তে পারে, এটা চোখে পড়েছে ছন্দার না?
হ্যাঁ, সন্ধ্যার কাছে আজকে হেরে গেলাম আমি সত্যি।
ও তো রুমাকে হারাইতে হবে। আমি
তুমি তেল এনেছো নাকি?
ভাবছিলাম তাই।
আচারের তেলে নিয়েছি
দি দাও একটু করে তাহলে।
দারুণ
ভালো লাগছে,
দিয়া এলে আর একটু ভালো লাগতো।
সত্যি।
ও বেড়ে যাবে,
হ্যাঁ, গাড়িটা ফাঁকা এলো।
বেড়ে যাবে। না না, ব্যাপারটা কি বললাম আপনাকে একটু আগে, আপনাদের গ্রুপ
আমার গাড়ি তো পুরো ফাঁকা এলো।
না, আপনার হাজবেন্ড আসতে পারলো না, বড় মেয়ে আসতে পারলো না।
না দিশা, দিশা দিশা, হ্যাঁ ওটাই বলছি, ওরা দুজনে এলে
আমি ওই ইয়ে এই
এই যে ছন্দা কিন্তু খুব কাজের কাজ করে, এই শশাটা কেটে নিয়ে আসে।
না। ও রাতে আমাকে ফোন করে বলেছে ছন্দা খুব সুন্দর করে শশা কাটে।
এই যে আমাদের সাজানো হয়ে গেছে প্লেট, চপ মুড়ি আর তার সাথে শশা কুচি। এই ঘুগনি নেবে একটু করে? বলছি ঘুগনি দেবো নাকি? এক চামচ এক হাতা করে দেবো?
হ্যাঁ না, ঘুগনিটা মনে হয় পরে রুটির সাথে সেই সময়টাই কাজে
এখন আর ঘুমনি কেন?
তাই ঠিক আছে।
লাগবে।
কি দাদা?
হ্যাঁ, ওই সময়টাই কাজে।
এই যে এবার আমরা মুড়ি খাওয়া স্টার্ট করছি।
আপনার ফোন নাম্বারটা আমার কাছে নেই, নাহলে আমি বলতাম যে বাঁকুড়া দিয়ে একটা রাস্তা হয় না,
কেমন লাগছে চপ মুড়ি?
আমাদের প্রিয় মুড়ি,
আমি চলে যেতাম।
দারুন দারুন,
আমাদের প্রিয় মুড়ি।
হ্যালো,
এই বাঁকুড়া বলছি, রানীগঞ্জ দিয়ে। হ্যাঁ, তবে ওই রাস্তাটা খুব কনজেস্টেড না,
যে মুড়িগুলো মাখছি ভালো করে। আমি আবার একটু মুড়িতে জল দিয়ে খেতে ভালোবাসি।
এত সুন্দর এরা ব্যবস্থা করে দিয়েছে, বসার
হ্যাঁ বলো।
হ্যাঁ সত্যি তাই,
হ্যাঁ হ্যাঁ
ব্যবস্থা করে দিয়েছে এত সুন্দর, না হলে দাঁড়িয়ে খেতে অসুবিধাই হতো, তাই না?
বসার ব্যবস্থাটা কিন্তু দারুণ হয়েছে। নালে হ্যাঁ আর নিচেও বসতে হতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিচে বসতে হতো।
সেই তুলনায় আমরা ভালো জায়গাতেই বসে পড়েছি একদম খেতে।
হুম,
কিন্তু গড়িয়ে যাচ্ছি।
দিশা ভালো লাগছে, ভালো লাগছে।
রেকর্ডিং বসের নাম কি? মৃন্ময় দাস। ওকে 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 ই করে দিলে হবে তো?
আর এই যে দাদারা খাচ্ছে আমাদের, দাদাদেরকে জিজ্ঞেস করছি কেমন লাগছে, ব্যবস্থা কেমন হয়েছে?
দারুণ ব্যাপার, দারুণ।
ঠিক আচ্ছা, ঠিক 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 ঠিক, হুম, ঠিক ঠিক
এই যে প্রবীরদা, চপ মুড়ি কেমন লাগছে খেতে?
খুব সুন্দর লাগছে। আর এই পরিবেশে আরো যেন এটা জমে উঠেছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
একদম একদম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চলুন এবার খেয়ে নিই, এরপরে আমরা নেক্সট আমাদের হচ্ছে একদম ডাইরেক্ট পুরুলিয়া যাচ্ছি, তাই তো?
মৃন্ময় দাস তো
চলুন ওখানে গিয়ে আপনার সাথে কথা বলছি।
আমাকে 5-7 মিনিট পর ফোন করো, আমি একটু সবটা করে নিচ্ছি।
সোদপুরে।
সোদপুর, কলকাতা কাছে।
আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে, এবার নেক্সট আমরা খাচ্ছি কফি। কফিটা বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছি, আর ছন্দা নিয়ে এসেছে চা বানিয়ে। কেমন হয়েছে কফি?
লিকার চা খুব ভালো লাগছে খেতে।
দাদা।
লিকার চাটা খেতে খুব ভালো লাগছে মুড়ি চপের পর।
হ্যাঁ, দাদা কি খাচ্ছে?
বিখ্যাত বাঁকুড়া ওয়ান।
আমি চা খাচ্ছি, এরপরে
দাদা চা খাচ্ছে।
বাহ, চাটা দারুণ হয়েছে গো,
কফি খাবো।
আচ্ছা, হ্যাঁ, ছন্দা চাটা খুব
আমি কারোর মনে
খুব দারুণ,
ভালো বানায়।
দুঃখ দিতে চাই না।
ফ্লেভারটা কি সুন্দর,
সবারটাই খাই। হ্যাঁ, আমি কারোর মনে দুঃখ দিতে চাই না।
খুব সুন্দর।
আচ্ছা, ওই দাদা বলবে, দাদা কি বলছে, কফি কেমন হয়েছে? তোমাকে বলছিল।
দাদা এখন মুখেই দেয়নি,
খায় নাই, কফিটা খাই,
আচ্ছা,
বানিয়ে
কফিটা খুব ভালো হয়েছে।
শান্তনুদা।
না, আমাকে দাদা এরকম আমার নাম বলো না।
না, আমাকে শান্তনু দাকে তো।